মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গঙ্গা থ্রি পিস। এগুলো
ভাই দেন গঙ্গার মেলা ছিল বিশ পিসের মাত্র আট হাজার দুশো টাকা। দেন সব দিকে ফেটি ফেটি দেন,
সব গঙ্গার মেলা চলতেছে ভাই,
সব গঙ্গার মেলা দেন। জানেন কি বিশ পিস আমি ফেটি ফেটি নিবো মাত্র আট হাজার দুশো টাকা একটা পিস।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ মাত্র আট হাজার দুশো টাকা দেন। সব টাকা ভাই গঙ্গার মেলা আছে, ফ্রি সাইজ বডি, সব ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ বডি, একদম রং কস গ্যারান্টি।
দেখেন কালার গুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে একদম। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আট হাজার দুশো টাকা বিশ পিসের বান্ডেল চার্জ নেবেন আট হাজার দুশো টাকা।
এই যে এরকম বান্ডিল, মানে সরাসরি কারখানা থেকে ভাবে নিয়ে আসছেন।
হ্যাঁ সরাসরি কারখানা যারা সেটিং পেটি নিবে তাদের জন্য আট হাজার দুশো টাকা।
এগুলো কি সব আপনাদের
আর যারা আনসেটিং বিভিন্ন ডিজাইন মিলায় নিবো তাদের জন্য আটটু কম আছে, যেরকম আট হাজার টাকা বিশ পিসের বান্ডেল, আট হাজার টাকা দুশো টাকা ডিসকাউন্ট।
বিশ পিসের বান্ডিল মাত্র আট হাজার টাকা, দুশো টাকা ডিসকাউন্ট।
যারা নাকি দুশো টাকা আনসেটিং বান্ডেল নিবে।
এগুলো সব কি আপনারা নিজস্ব ভাবে তৈরি করেন এগুলো ভাই?
হ্যাঁ ভাই সব নিয়ে সব দেখেন ভাই বাইরে কাটিং হইতেছে।
সরাসরি কারখানা থেকে আসছে, মানে এগুলো বান্ডিল ভাবে কারখানা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ বান্ডেল মাত্র কারখানা থেকে আসছে, তারপর আমরা রেডি করতেছি। দেখেন এখানে কাজ করতেছে।
তারপরে যে আপনারা এই যে রেডি করতেছেন এগুলো, এভাবে ভাঁজ করে প্যাকিং করে তারপর কাস্টমার কাছে চলে যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ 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 হ্যাঁ
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব এই সপ্তাহের নতুন ডিজাইন আসছে না ভাই?
সব এসব তো নতুন ডিজাইন ভাই।
গঙ্গার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
এই যে আরেকটা ডিজাইন
এগুলো সব গঙ্গা কালেকশন। এগুলো অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে সব ভাইরাল ডিজাইন। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন থাকবে। এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন। পাকিজার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
দেখেন, গর্জিয়াস কাছের ভিতরে।
মুসলিম কটন থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। পুরো বডিতে সিকোয়েন্সের অনেক সুন্দর গর্জিয়াস কাজ, নিচের প্যানেলে কাজ হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন থাকবে। এগুলো প্রত্যেকটা বডিতে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে নিচের প্যানেলে, প্লাস গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে। অল ওভার সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি কালেকশন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই প্রথমে দেখাচ্ছি গঙ্গার একটা অফার চলতেছে এখন। এটা প্রতি বছরই প্রতি মাসে আমাদের চলে।
আজকে এই মাসও চলবে দেখেন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গঙ্গা থ্রি পিস এগুলো।
হ্যাঁ ভাই, Ganga three piece online viral design, রং কালার গ্যারান্টি থাকবে অবশ্যই।
এগুলো কি রং কালার গ্যারান্টি থাকবে? সেলোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি থাকবে।
সেলার কাপড় ভাই আড়াই গজ, সম্পূর্ণ সুতি কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন ওনারা থাকবে পাঁচ হাত,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
পাঁচ হাত নামার জন্য। এটা দিয়ে মাত্র চারশো টাকায়।
অনলি চারশো টাকায় গঙ্গা থ্রি পিস কালেকশন।
যান, হ্যাঁ, যারা নাকি আনসেটিং পেটে থেকে নিবে আর যারা নাকি সেটিং সেটিং নিবে তাদের জন্য মাত্র চারশো দশ টাকা।
গঙ্গার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ভাই, স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি থাকবে।
এই দেখেন সেলার কাপড় ভাই আড়াই গজ, সম্পূর্ণ সুতি
এই যে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, মাত্র
নামার জন্য। মাত্র ভাই চারশো দশ টাকা। এই যে আরেকটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সব গঙ্গা কালেকশন, এগুলো সম্পূর্ণ সুতি থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে। আর স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি থাকবে।
সেলার কাপড় ভাই আড়াই গজ থাকবে, সম্পূর্ণ সুতি আড়াই গজ সেলার
আর এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামার জন্য। এই যে দেখেন আরেকটা, এটা ভাই প্রচুর ভাইরাল চলতেছে এখন।
অনলাইন ভাইরাল কালেকশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইনে কয়টা কালার থাকবে ভাই?
প্রত্যেকটা ডিজাইন ভাই চারটা করে কালার থাকবে, সব সেটিং হবে।
সব সেটিং কালার হবে। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে সব ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে পাঁচ হাত নামার জন্য চারশো দশ টাকা।
এগুলো সব কালামকারী থ্রি পিস কালেকশন। মাত্র কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, কালাম কাজে ভাই চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা অফার প্রাইস ভাই।
অনলি চারশো দশ টাকায় অফার প্রাইস।
দশ
আর এই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ সুতি থাকবে, মাত্র চারশো দশ টাকা।
নামার জন্য সালোয়ার এক কালার প্রিন্টের চারশো দশ টাকা ভাই, মাত্র চারশো দশ টাকা অফার প্রাইস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভি গলা ডিজাইন থাকবে এগুলো, রং কালার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি।
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ, আড়াই গজ সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি থাকবে।
এই যে দেখেন
আর এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা থাকবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত, মাত্র
মাত্র ভাই চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
এই দেখেন আরেকটা ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব এই সপ্তাহের নতুন ডিজাইন আসছে না ভাই?
সব এসব তো নতুন ডিজাইন ভাই।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। এগুলো সব ভাইরাল কালেকশন, এগুলো সব নতুন নতুন ডিজাইন আসছে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
হ্যাঁ, মাত্র দিব ভাই চারশো দশ টাকা।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন। এগুলো জমজম ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে। এই যে জমজম সিল দেওয়া আছে কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলো জমজম ছিল, এগুলো ভাই জমজম বললে বান্ডিতে বলেন অন্য অন্য জায়গায় বলেন পাঁচশো চারশো আশি করে বিক্রি হচ্ছে পাইকারি।
আচ্ছা, আপনি মাত্র কত দিচ্ছেন?
আমি মাত্র দেবে চারশো দশ টাকা,
চারশো টাকা। এগুলো কিন্তু অরিজিনালি কালামকারী এগুলো, কিন্তু অনেকে আপনার জমজম বলে বিক্রি করে।
অরিজিনাল কালামকারী। অনেকে জমজম বলে চারশো আশি করে বিক্রি করে, সেম কোয়ালিটি,
সব ভাইরাল কালেকশন এগুলো, মাত্র চারশো টাকা এগুলো।
মাত্র চারশো দশ টাকা ভাই। চারশো টাকা আনসেটিং বান্ডেল নিলে তাদের জন্য, যারা নাকি এরকম চার কালারের চার চারশো দশ টাকা।
চার সেটিং নেবে তাদের জন্য চারশো দশ টাকা।
আর যারা নাকি বাইঙ্গে যেমন দেখা যায় অনেক পেড়ি থেকে বাইঙ্গে নিতে নিতে দুইটা তিনটা রেখে জায়গা, সেগুলো আমরা এভাবে সেল করে দিই।
আচ্ছা, এখানে সব ধরনের থ্রি পিস কালেকশন পাওয়া যাবে।
সব ধরনের ভাই, আমি এক এক করে স্যাম্পল খালি দেখাই দিচ্ছি একটা করে।
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং পুরা বডিতে আপনার এই যে আরি সুতার কাজ প্লাস বাটিক প্রিন্ট হবে।
হ্যাঁ যে হাতার কাপড় আলাদা ভাই,
এক্সট্রা হাতের কাপড় থাকবে, সালোয়ার কাপড় কাগজ থাকবে,
সেলোয়ার কাপড় ফ্রি সাইজ আড়াই গজ, পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে।
এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভিডিওর বাইরে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যে বাটিকের আরেকটা ডিজাইন, এটা হবে আরি বাটিক। দেখেন সুতার কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে, প্লাস বাটিক প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো। এগুলো কালার থাকবে এগুলো ভাই।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, কালার গেলে আমার মাল আমার ফেরত দিয়ে যাবেন
ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
নামার জন্য। তার এগুলো মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা। ডিজিটাল বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব কালার গ্যারান্টি হবে এগুলো।
সব রং কস ভাই গ্যারান্টি। এই যে সালোয়ার না
যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র।
নামার জন্য। এই যে এগুলো মাত্র ভাই দিব তিনশো দশ টাকা
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে সর্বনিম্ন কত টাকা বা কত পিস মাল নিতে হবে ভাই?
ভাই। সর্বনিম্ন ভাই দুই হাজার টাকা মাল নিলে আমরা অনলাইনে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করুন। হ্যাঁ হ্যাঁ
আর মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ ভাই, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ, আপনি একটা কালার বিক্রি না করতে পারতেছেন, আমার কালারটা চলতেছে না, ওইটা এক্সচেঞ্জ করে দেবো। এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন এগুলো সব বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন বাটিক?
মাত্র ভাই তিনশো দশ টাকা।
পাকিজার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই তিনশো ভাই আশি টাকা।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় আড়াই গজ ফ্রি সাইজ, পূর্ণ ভাই পাঁচ হাত নামার জন্য।
আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো,
হ্যাঁ, মোড়ের সাথে ম্যাচিং করে দেখেন পাকিজা কিন্তু সিল দেওয়া থাকবে।
পাকিজা ক্যাটালগ থাকবে এরকম।
এগুলো অফার প্রাইস দিতেছে মাত্র দেবো ভাই তিনশো আশি টাকা।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা থ্রি পিস এগুলো মাত্র কত করে দিচ্ছেন?
এগুলো আগে চারশো বিশ টাকা বিক্রি করতাম, আগে চারশো বিশ টাকা বিক্রি করতাম, চারশো বিশ টাকা এখন কমায় সেল করে দিতেছি
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা থাকবে, সেম কালার সেম প্রিন্ট, মাত্র
মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা Pakiza digital print.
তিনশো আশি টাকায় পাকিজা digital print.
দেখেন গর্জিয়াস কাছের ভিতরে,
Muslin cotton three পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের আরি কাজ করা প্লাস জরি সুতার ডিজাইন করা থাকবে। Muslin cotton three piece collection, গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কাজ, নিচের প্যানেলে কাজ হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো।
এই যে দেখেন
কি কাপড়ের মধ্যে হবে?
ভাই, এগুলো হচ্ছে এসি কটন কাপড়।
এসি কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ, সালোয়ার কাপড় ভাই আড়াই গজ সম্পূর্ণ, শুধু অন্যায় কাজ জামাই কাজ।
সালোয়ার কাপড় কাগজ থাকবে, সম্পূর্ণ সুতি থাকবে এগুলো। এই দেখেন ওড়নাতেও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো সাড়ে তিনশো টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন, এই যে প্রত্যেকটা বডিতে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে নিচের প্যানেলে, প্লাস গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাড়ে তিনশো টাকা,
অনলি তিনশো পঞ্চাশ টাকায়, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
পুরো পাঁচ হাত নামার জন্য। এই যে মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ বডি, যত মোটা দাম মূল্য তো সবাই হবে।
অনেক সুন্দর কালারফুল হবে, লাক্সারি ফাইন কটনের মধ্যে এগুলো একদম সব আরামদায়ক কাপড় হবে এগুলো।
হ্যাঁ,
আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ থাকবে,
ডিজিটাল বডি, সেলার কাপড় প্রায় আড়াই গজ, যত মোটা আমার মহিলা আছে সবাই হবে।
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো বিশ টাকায় digital fine cotton.
নামাজ ছয়শো বিশ টাকা। Digital fine করার মাত্র ছয়শো বিশ টাকা।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, একদম কোয়ালিটি ফুল মাল,
এগুলো কিন্তু ভাই গলা হলা হয়, গলা ছাড়া হয়, আমার দোনোটা আছে আমার কাছে।
মানে যে যেভাবে চায় ওভাবে নিতে পারবে।
হ্যাঁ, সেলার কাপড় ভাই আড়াই গজ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে এগুলো ভাই, সম্পূর্ণ সুতি হবে এগুলো, একদম ফ্রি সাইজ। আর এই যে ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই হাত পানা।
দেখেন ওনারা পাঁচ হাত নামার জন্য আড়াই হাত পানা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? ছয়শো বিশ টাকা। Digital fine cotton, digital fine cotton, এটা গলা সহ থাকবে, এটা গলা ছাড়াও থাকবে।
হ্যাঁ, এটা গলা সহ থাকে, গলা ছাড়া।
ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট ভাই। এই যে দেখেন,
এই যে ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
এগুলো মাত্র ভাই ছয়শো বিশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি,
এই যে দেখেন সালোয়ারটা ম্যাচিং করা জামার সাথে আড়াই গজ থাকে,
আড়াই গজ থাকবে। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরা পাঁচ হাত।
পুরো পাঁচ হাত নামার জন্য মাত্র ভাই দেবো মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো কি ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম ফাইন কটন ভাই।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই,
সালোয়ার কাপড় ভাই থাকবে আড়াই গজ, সম্পূর্ণ সুতি কাপড়,
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো এবং গরমের জন্য আরামদায়ক হবে এগুলো। আর এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
নামার জন্য। তারপর মাত্র ভাই ছয়শো বিশ টাকা।
অল ওভার সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি কালেকশন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ। সালোয়ার কাপড় আড়াই গজ, উন্নাতে কিন্তু ভাই আবার আড়ি কাজ থাকবে,
ওনাটা হবে আড়াই হাত পানা প্রায় ছয় হাতের মতো হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওনাতে আপনার আরি কাজ করা থাকবে। এটা
পুরো উন্নাতে আড়ি কাজ। এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে। এটা একেবারে কমে ছেড়ে দেবো,
অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিব মাত্র দিব তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা।
অনলি তিনশো দশ টাকায়।
এই যে দেখেন
দেখেন চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার অল ওভার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, সাবরি কালেকশন।
কাজ করা, হাতায় সহ কাজ করা। হ্যাঁ, এগুলা নিয়ে আপনি অনায়াসে পাঁচ ছশো টাকা সেল করতে পারবেন।
সালোয়ার কাপড় থাকবে বাটারফ্লাই এগুলো।
হ্যাঁ,
আর এই যে ওড়না দেখেন, পুরা ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
নামার জন্য আড়াই হাত নামার জন্য এগুলো কিন্তু থাকবে আড়ি কাজ করা থাকবে।
মাত্র
ওই মাত্র ভাই তিনশো দশ টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
পুরো বডিতে আড়ি কাজ করা থাকবে। এই যে দেখেন
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা পুরা পাঁচ হাত এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো এগুলো মাত্র তিনশো দশ টাকা। আর একটু ছাড় আছে যারা নাকি এরকম বিশ পিস সেটিং পেটি নিবে, সেটিং পেটি নিবে যারা, তাদের জন্য আর একটু কম ছাড় আছে, তাদের জন্য দিয়ে দেবো মাত্র ভাই তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
বিশ পিসে পেটি পেটি নেবে মাত্র তিনশো টাকা, প্রতি পিসে দশ টাকা ছাড়।
বিশ পিসের ফেরি যারা নেবে মাত্র তিনশো টাকা পিস, মানে প্রতি পিসে দশ টাকা ছাড়। ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ বডি ভাই।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি এগুলো, কোয়ালিটি ফুল কাপড় হবে।
সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি, অন্য হবে পাঁচ হাত নামার জন্য।
ওনা হবে পুরা পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং করা, একদম কালারফুল।
হ্যাঁ, এগুলো দেবো মাত্র দেবো পাঁচশো টাকা, শুধু এক সপ্তাহের অফার।
মাত্র দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র দেবো ভাই পাঁচশো টাকা।
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
নামার জন্য বডির সাথে ম্যাচিং করা।
মাত্র
এগুলো দেবো মাত্র ভাই পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
এই যে দেখেন
চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল জমজমের মধ্যে একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
অনলি ফ্রি, মাত্র দেবো ভাই পাঁচশো টাকা,
মাত্র স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
পুরো পাঁচ হাত নামার জন্য।
মাত্র
মাত্র দেবো পাঁচশো টাকা।
তাঁতের থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এবং কালারফুল হবে এগুলো।
হ্যাঁ ও সেটিং হয় ভাই।
এগুলো কি সেটিং কালার হবে এগুলো? স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় ভাই আড়াই গজ,
স্যালোয়ার কাপড় অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো, সুতার ডিজাইন। ওড়নাতে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে সুতার মধ্যে। ওড়না কয় হাত হবে এটা ভাই?
না ভাই চার হাত, অনেক পাঁচ হাত বলে ভাই, চার হাত দিয়ে যাবেন।
চার হাত ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে মাত্র ভাই দুশো টাকা, অনলি দুশো, অনলি দুশো টাকা।
অনলি দুইশো টাকায় তাঁতের থ্রি পিস, দশ পিস দুই হাজার টাকা।
তাই তো তিন পিস, দশ পিস দুই হাজার টাকা।
বুটিক্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে গলাতে, সুতির মধ্যে হবে এগুলো।
এগুলো সুতির ভিতরে হবে।
এগুলো কালার থাকবে তো ভাই?
হ্যাঁ কালার রঙ গ্যারান্টি।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে।
সালোয়ার কাপড় ভাই ফ্রি সাইজ হবে, এক্সট্রা হাতার কাপড়।
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত এবং ওনা দুই মাথায় টাসেল দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা দেবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।